হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি আর আমার গুগুও খুব ভালো আছে। তো দেখো, আমরা চলে এসেছি পার্কে। আমার বরকে না অনেক দিন ধরে আমি বলছি যে আমাকে ঘোরাতে নিয়ে চলো, আমাকে কোথাও ঘোরাতে নিয়ে চলো। না, আমার বরের নাকি টাইমই পায় না, টাইমই পায় না। তো যাই হোক, আমি চলে এসেছি আশপাশেরই একটা পার্কে। তো দেখো, এই পার্কটাতে না একটা ইন্টারেস্টিং জিনিস আছে। এই পার্কটাতে একটা হচ্ছে জিম করার আছে। তো মানে বড়রা জিম করতে পারে, সব কিছু জিম করার আছে। এই যে এই পাশটাতে দেখো, তো এখানে মানে সাইকেল, অনেক যে যে যা যা লাগে জিম করার সব কিছু আছে, শুধু মহিলাদের জন্য, জেন্টস না, মহিলাদের জন্য। তো যাই হোক, তো আর এইদিকে দোলনা বাচ্চাদের। তো আমি তো দেখো আমার ছেলে হচ্ছে দোলনা খাচ্ছে। আর আমার ছেলেকে না আমি চেষ্টা করি যে সপ্তাহে একদিন করে ঘুরতে নিয়ে আসার, কিন্তু আমার বরমশাই একদমই কথা শোনে না। আমার বরমশাই শুধু খাওয়া, ঘুম আর হচ্ছে ডিউটি যাওয়া আর ফোন চালানো। বাড়িতে থাকলে আমাকে না বিরক্ত, মানে বিরক্ত লাগে সত্যি কথা বলতে। মানে যখনই দেখবো ওর চোখ বন্ধ, নাহলে ফোনের মধ্যে চোখ। কোনো দিনও মানে যে একটু ঘোরাতে নিয়ে যাবে, বাচ্চাটাকে একটু ঘোরাতে নিয়ে যাবে, মানে ওগুলা দিকে নাই। তো কী করবো, ওর আশা তো থেকে লাভ নেই না। তো আমি ওই জন্য নিজে নিজে চলে এসেছি। আর দেখো আমি এসেছি তো আমার ছেলে কতটাই মজা করছে। দেখো দোলনা খেয়ে নিলো, খেয়ে দিয়ে এখন হচ্ছে স্লিপিং উঠে গেছে। আর দেখো কতটা ঘেমে গেছে। ওই দিন না খুব মানে গরম ছিল, প্রচণ্ড গরম। আর এটা কিন্তু দুদিন আগের ভিডিও আমার, আজকে আমি ছাড়ছি, কারণ এই কয়েকদিন আমি খুব ব্যস্ত ছিলাম, তো ওই জন্য আজকে আমি এডিট করলাম, এডিট করে ছাড়ছি। ওই জন্য ওই দিন খুব গরম ছিল, মানে প্রচণ্ড গরম। ওই জন্য আমার ছেলে দেখো কতটা ঘেমে গেছে, প্রচণ্ড ঘেমে গেছিলো, আর আমিও খুব ঘেমে গেছিলাম। তো আর বিশেষ করে এসেছিলাম, গরম তো কী করবো, কিন্তু এসেছিলাম কেন জানো, আমাদের ওখানেও লাইট ছিল না, দুঃখের বিষয়। তো ওই জন্য আমি ভাবলাম যে পার্কে আসি। পার্কে এসেও আমার কি হলো, মানে এত গরম, তো তাও বেশিক্ষণ থাকিনি, 1 ঘন্টা ছিলাম। তো 1 ঘন্টা যে ছিলাম, থেকে আমি আমার ছেলেকে প্রত্যেকটা মানে ওখানে যতগুলো খেলনার জিনিস ছিল সবগুলোতে উঠিয়েছিলাম, সবগুলোতে। আর আমার ছেলে খুব মজা করেছে। আর এখানে দেখো, এটা না মানে এটা হচ্ছে বসে না বড়রাই হচ্ছে জিম করে, এটা জিমেরই। তোমার হচ্ছে এই যে ডান্ঠিগুলো আছে না, ডান্ঠিগুলো এরকম করে চাপ দিলে পরে না উপরে উঠে নিচে নামে এরকম। তো আমার ছেলে দেখো একা একাই উপরে উঠাচ্ছে, উপর নিচে নামাচ্ছে দেখো। তো এরকম করে মানে খেলতে খেলতে ও আবার আরেকটা ইয়েতে চলে গেল। ওখানে একটা সাইকেলের মতো আছে, জিম করারই, তো ওটা হচ্ছে পেট কমানোর, যাদের চর্বি আছে ওদের মানে চর্বি কমে যাবে। তো ওটাতে যায় ওই বসবে দেখবে, মানে একা একা বসতে পারবে না ওর, তাও মাতব্বরি দেখো। তো তারপরে আমি লাস্টে ওকে বসিয়ে দিলাম, নিজে বসলো ঠিক আছে, আবার ও আরেকজনকে ডাকতেছে আন্নু আন্নু করে, মানে আমাদের পাশের রুমেরই আর একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকে ডাক। তারপরে দুজনে মিলে ওরা দুজনে খেলতেছিল। তারপরে একটা মানে বৌদি এসে বলছে যে চলো বাড়ি চলো, অনেকক্ষণ হয়ে গেছে। আর তার মধ্যে সবাই খুব ঘেমে যাচ্ছিলো। আর একটা পুচকি বাচ্চা আমার কোলে দেখছিলে তো, ওটা হচ্ছে আমাদের পাশের রুমেরই হচ্ছে একটা বৌদির বাচ্চা। তো এই বাচ্চাটা হচ্ছে খুব ঘেমে যাচ্ছিলো, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে গেছিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার হবে। আর আমি সত্যি কথা বলতে এখনও ভিডিও বানাতে খুব লজ্জা পাই, তো যেরকম পেরেছি ওরকম বানিয়েছি। বাই, ভালো থেকো।